নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আপনাদের একটা ছেলে আর তার বাবার একটা মজাদার গল্প বলি, শুনুন। একটা ছেলে ছিল, এই কলকাতাতেই থাকতো। এমনিতে খুব ভালো, কিন্তু পড়াশোনায় তীব্র অমনোযোগী আর বেজায় দুষ্টু। আর তার বাবা ছিলেন তখনকার এখনকারও বিখ্যাত সঙ্গীত পরিচালক, থাকতেন বেশিরভাগ সময়টাই থাকতেন তৎকালীন বোম্বাইতে। তো ছেলেটার দুষ্টুমি আর পড়াশোনার প্রতি এতটাই অমনোযোগী, বাড়ির লোক তিতিবিরক্ত হয়ে উঠেছিলেন। তো বাড়ির লোক ছেলেটির বাবাকে একটা চিঠি, তখনকার যুগে তো এত মেল বা ফোন হোয়াটসঅ্যাপ এসব তো ছিল না, তো ছেলেটির বাবাকে একটা চিঠি লিখলেন যে দেখে যাও তোমার ছেলের কাণ্ড, পড়াশোনা তো করেই না, সারাদিন শুধু দুষ্টুমি, পড়াশোনা কি এর দ্বারা হবেই না, তুমি আসো, এসে শাসন করো। তো ছেলেটার বাবা আসলেন, এসে ছেলেটাকে নেড়ে চেড়ে বুঝলেন যে এ ছেলের দ্বারা পড়াশোনা হবে না। তো একদিন ছেলেকে ডেকে জিজ্ঞেস করলেন, আচ্ছা বাবা, তুমি কি গান টান কিছু করতে টরতে পারো, মানে সুর টুর কি কিছু করো বা ভেবেছো? হ্যাঁ বাবা, আমি নিজে থেকে কিছুটা সুর করতে করার চেষ্টা করি, সুর কিছু করেছি। তো শোনাও দেখি। তো ছেলেটি তার বাবাকে সুর করে শোনালেন। ছেলেটির বাবা সব শুনে ঠুনে হুম বলে তো সে তখনকার মতো বোম্বে চলে গেলেন। তো তার বছরখানেক পরের কথা, ছেলেটি একদিন বাড়িতে বসে রেডিও শুনছিল। তখনকার দিনে তো এখনকার মতো এত চ্যানেলের রমরমা ছিল না, তখন গান শোনার একমাত্র উপায় ছিল রেডিও। তো রেডিওতে ছেলেটি গান শুনছে শুনছে, হঠাৎ একটা গানের প্রতি গানের সুরটা তার কানে বেঁধে গেল। গানটা খুব চেনা চেনা লাগছে, খুব চেনা চেনা লাগছে, কোথায় জানি শুনেছি। আরে এই গানটা তো আমার গান, আমার বানানো সুর, এটা কি করে হলো? সঙ্গে সঙ্গে তার বাবাকে ফোন করলেন ছেলেটি। ফোন করেই একদম সোজাসুজি বাবাকে প্রশ্ন, বাবা তুমি আমাকে না জিজ্ঞেস করে আমার বানানো সুরটা তুমি গানে ব্যবহার করেছো? ছেলেটির কথাটা শুনে তার বাবা হা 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 অট্টহাসি করে বললেন, হ্যাঁ রে, তোর গানের সুরটা সেদিন খুবই ভালো হয়েছিল, আমার খুব ভালো লেগেছিল, আই তাই আমি এই গানটায় তোর সুর ব্যবহার করেছি। এবার বুঝতে পেরেছেন গানটাই কে ছিল, ছেলেটাই কে, বা তার বাবাই বা কে? ছেলেটির নাম বিখ্যাত জিনিয়াস লেজেন্ড রাহুল দেব বর্মন, তার বাবা শচীন দেব বর্মন, আর গানটা এ মেরে টোপি পালট কেয়া, ফান্টু সিনেমার।